মার্ভেলের একটা ক্যারেক্টার আছে, the watcher. ওর কাজ হচ্ছে শুধু দেখা, অবজার্ভ করা অ্যান্ড কোনো কিছুতেই নাক না গলানো। মানে এক কথায় পুরো মহাজগতে যেখানেই যা কিছু ঘটতেছে ও জাস্ট চুপচাপ দেখবে, অবজার্ভ করবে অ্যান্ড কোনো কিছুতেই ইন্টারফেয়ার করবে না। যদিও ওর নিয়ম হচ্ছে কোনো কিছুতে না জড়ানো, বাট স্টিল মাঝে মধ্যে ও নিয়ম ব্রেক করে অ্যান্ড ঝামেলা জড়ায়। তবে যখন সেটা পুরো ইউনিভার্স বিপদে পড়ে তখন। তো দিন শেষে সে আসলে কোনো হিরো না, কোনো ভিলেনও না, জাস্ট একটা ক্যারেক্টার the watcher, যে সব কিছু দেখে। ওয়েট, আমি এসব কেন বলতেছি, রাইট? কারণ আছে। কারণ হচ্ছে আমি আসলে পার্সোনালি খুব চেষ্টা করতেছি the watcher হয়ে উঠতে, এবং বলতে পারেন আমি এই চেষ্টায় মোটামুটি সাকসেস। আর এই কারণেই আমি চাই আপনিও একজন ওয়াচার হয়ে ওঠেন। Sounds crazy, let me explain. এই যে বাংলাদেশে দুদিন পর একটার পর একটা ইস্যু, আজকে কেউ ভাইরাল হইতেছে তো কালকে কেউ এক্সপোজ হইতেছে, আজকে কারো বিয়া হয়েছে তো কালকে কারো ডিভোর্স হয়েছে। আপনি আমি একটা বিয়া করতে পারি না, আর কেউ আইসা মোটিভেশন দেয় চারটা বিয়ে করো। আজকে কেউ হুজুর তো কালকে তার লিঙ্ক ভাইরাল। আজকে কেউ বউরে বন্ধু বানানোর মোটিভেশন দিতে গিয়ে ভাইরাল হয়ে যায়, তো কালকে আবার সে বলে আমার তো বউই নেই, আমি তো বিয়েই করি নাই। আজকে কেউ বলে হায় আল্লাহ, আমি যদি কোনোদিন মন্ত্রী হইতে পারতাম, জীবন দিয়ে দেশের জন্য কাজ করতাম। অ্যান্ড সত্যি সত্যি কালকে সে মন্ত্রী হওয়ার পর দেশে মিডল ফিঙ্গার দেখায় দেয়। আজকে কেউ ভালো কন্টেন্ট বানায় কোনো পাত্তা না পাইলে কালকে সে ক্রিঞ্জ কন্টেন্ট বানানো শুরু করে। অ্যান্ড ক্রিঞ্জ হওয়ার পরে যখন সে ভাইরাল হয়ে যায়, আমরাই তারে গালিগালাজ করেই ভাইরাল করি। অ্যান্ড then বড় বড় ব্র্যান্ডরা তাদেরকে হায়ার করে, তাদেরকে দিয়ে মার্কেটিং করায়। আজকে কেউ হিরো তো কালকে সে ভিলেন, গতকালকে যে ভিলেন ছিল আজকে আবার সে হিরো। তো এই যে এত এত ইস্যু বাংলাদেশে প্রতিনিয়ত হইতেছে, এগুলোর উপরে তো আপনার আমার মতো ম্যাঙ্গল পিপলদের কোনো হাত নাই, আমাদের কোনো কন্ট্রোলও নাই। বাট স্টিল আমরা এইসব অপ্রয়োজনীয় আজাইরা অহেতুক বিষয়ের প্রতি প্রতিনিয়ত আমাদের ফোকাস, টাইম অ্যান্ড এনার্জি নষ্ট করে দিন শেষে নিজের মাথা খারাপ করতেছি, নিজেদের ব্রেন ড্যামেজ করতেছি, নিজেদের টাইম অ্যান্ড এনার্জি নষ্ট করতেছি। অ্যান্ড এভাবে চলতে চলতে আমরাই দিন শেষে লাইফলেস হইতেছি। কিন্তু কেন? আমরা তো চাইলে নিজেদেরকে মারা খাওয়ার হাত থেকে বাঁচাইতে পারি, এই কন্ট্রোল তো আমাদের কাছে আছে, কিন্তু আমরা তা করি না। আমরা মাথা ঘামাই এমন এমন বিষয়ের উপরে যেগুলোর উপরে আমাদের কোনো কন্ট্রোল নাই। আজকে কেউ পডকাস্টে এসে ভালো ভালো করে কথা বলছে, আমরা তার ভিডিও শেয়ার করে তারে পুরো ভাইরাল করে দেই। কালকে আবার সে এক্সপোজ হয়েছে, বাস এগেইন আমরা আবার তার এক্সপোজের ভিডিও শেয়ার করে তারে আবার ভাইরাল করি। আর কমেন্ট সেকশন তো খোলা আছেই, ফ্রিডম অফ স্পিচ, গিয়া ইচ্ছা মতো গালিগালাজ করে দিয়ে আসি। তার এক্সপোজের ভিডিও সবাই শেয়ার দিতেছে, আমিও শেয়ার দিই। যেহেতু সবাই তারে নিয়ে কথা বলতেছে, আমিও কথা বলি। আমার নিজের লাইফের টাইম আমি নষ্ট করে তারে নিয়ে লাইনের পর লাইন লিখে ফেসবুকে পোস্ট করি। আর যদি কোনোভাবে এমন কেউ এক্সপোজ হয় যার ফ্যান আমি, তাহলে তো কাহিনী উল্টা, আমি তখন তাকে ডিফেন্ড করা শুরু করি। তার বিরুদ্ধে যারা কথা বলতেছে তাদের কমেন্ট সেকশনে গিয়ে তাদেরকে ধুয়ে দেই। অ্যান্ড জাস্ট একটা কথাই বলি যে ব্যক্তি ছাগল আর ক্রিকেটার ছাগল এক না। তো আমি বিশ্বাস করি আপনি আসলে এই লেভেলের কোনো টক্সিক ফ্যান না এবং আপনার ভালোকে ভালো খারাপকে খারাপ বলার গাট আছে। তো জানি আসলে এই কথাগুলো বলে কোনো লাভ নাই, বাট স্টিল বলতেছি। তো এখন আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, Be a watcher. চারিদিকে যা কিছু হয়ে যাক জাস্ট চুপচাপ দেখেন। এখানে একজন ভাইরাল হয়েছে, ওখানে আরেকজন ভাইরাল হয়েছে, ওকে, জাস্ট চুপচাপ দেখেন কি হইতেছে, কাহিনী বুঝতে থাকেন।
এ তার মানে একজন বউ আইসা বেটার বিরুদ্ধে বলতেছে, বেটা আইসা বউর বিরুদ্ধে বলতেছে। আপনার কারো পক্ষে যাওয়ার দরকার নেই, আপনার কারোর কথা বিশ্বাসও করার দরকার নেই। আপনি জাস্ট চুপচাপ দেখেন কে কী কী বলে, কে কী করে, জাস্ট দেখে যান অ্যান্ড অবজার্ভ করেন। অ্যান্ড ফাইনালি এই পুরো ঘটনাতে যদি কোনো কিছু শিক্ষণীয় পান, সেটা নিজের লাইফে অ্যাপ্লাই করেন। হ্যাঁ, আপনিও হয়তো উত্তেজনা কন্ট্রোল করতে না পারে মাঝে মধ্যে অনেক ইস্যুতে জড়ায় যাবেন, অনেক ইস্যু নিয়ে কথা বলবেন, বা ট্রাই করেন না বলতে, কারণ আপনি নাক গলাইলে কোনো কিছু সমাধান হয়ে যাবে না। আপনার opinion matters absolutely nothing, literally nothing. তাহলে হুদাই কেন কোনো একটা বিষয় নিজের মাথা ঘামায়া নিজের মাথা খারাপ করার? সুতরাং আপনার লাইফের বাইরে যাই হয়ে যাক, কোনো বিষয়ে নাক গলায়েন না। সোশ্যাল মিডিয়ার বিষয় তো আরও আগেই না। Just simply oil your own machine. একজন ওয়াচার হয়ে থাকেন, অবজার্ভ করেন, জাস্ট দেখে যান সব কিছু, কিন্তু নাক গলায়েন না। আর ফ্রেন্ড লিস্টে এসব বিষয়ে যারা নাক গলায়, সারাদিন কে কারে কোথায় খোঁচা দিছে এসব নিয়ে জাস্ট যারা কথা বলে আর পোস্ট করে, তাদেরকে সিম্পলি আনফ্রেন্ড করে দেন। আনফ্রেন্ড যদি করতে না পারেন, তাদের পোস্ট not interested করে দেন, তাহলে এই টাইপের পোস্ট আপনার সামনে আসা বন্ধ হয়ে যাবে। এবং যত বেশি পারেন প্রোডাক্টিভিটি, লাইফ, টাকা পয়সা, হাবিজাবি এসব নিয়ে যারা কথা বলবে, আপনার ক্যারিয়ার ইমপ্রুভমেন্ট করতে যারা হেল্প করবে, তাদের পোস্টগুলোরে ইন্টারেস্টেড করে দেন এবং তাদেরকে ফলো করেন। দিন শেষে আপনার ব্রেন যত্ন নেওয়ার দায়িত্ব আপনার, আপনার ক্যারিয়ার বিল্ড করার দায়িত্ব আপনার। কোনো ভাইরাল বিষয়ে দুইটা পোস্ট করলে দুইটা লাইক কমেন্ট পাবেন, কিন্তু পেটে ভাত জুটবে না। সো ফাইনালি নিজের ব্রেনের যত্ন নেন, নিজের ক্যারিয়ার বিল্ড করেন, নিজের টাইম, নিজের ফোকাস, নিজের এনার্জি নিজের পিছনে ব্যয় করেন অ্যান্ড আপনার আশেপাশের মানুষদেরকে নিয়ে ভালো থাকেন। And again be a watcher. নিজের খায়া আপনাদেরকে ভালো বুদ্ধি দিলাম, যদি মানার হয় মানেন, আর না মানার হইলে দেখেন যেটা ভালো মনে করেন।
I observe all that transpires here, but I do not, cannot, will not interfere, for I am the Watcher.